দেখো বাপুমার মা দিবসের গিফট কেমন হয়েছে, পছন্দ হয়েছে? এখন বাজে রাত নটা। তো আজকে মা দিবসে বাপুমার জন্য একটা সারপ্রাইজ গিফট কিনতে গেছিলাম। তো চলো দেখি বাপুমা কেমন সারপ্রাইজ হয় আর গিফটটা কি আছে। ওকে, ইয়ে দাও বাপুমাকে গিফট দাও, আজকে মা দিবসের গিফট দাও বাপুমাকে, নিয়ে আসো বাপুমা তোমার বাপ মা দিবসের গিফট নাও। হ্যাঁ দিয়ে আসো, নিয়ে আসো, চলো চলো। হ্যাঁ দাও বাপুমারে, দাও দাও বাপুমারে দাও। বাপুমার গিফট ওটা, তোমার না, তোমার গিফট না, বাপুমার। তোমারে তো দিয়েছি জন্মদিনে, এটা বাপুমার। মা এটা বাপুমার, দাও দাও বাপুমার দাও দাও দাও। তোমারও জন্মদিনে দিয়েছি না, এটা বাপুমার, আজকে মা দিবস না। বাপুমার বলো, বাপু মা দেখো দেবে না, তোমারে দিতে হবে, তোমারে। আচ্ছা তোমারে দেবো আমি, দাও বাপু মা।
পড়াই দিচ্ছি তোমারে, পড়াই দিচ্ছি।
দেখো বাপু মা তোমার আজকে মা দিবসের গিফট, দেখো কেমন হয়েছে, পছন্দ হয়েছে কিনা দেখো।
দেবে না, কেমন হয়েছে দেখি না।
যা দেখি বাপুমার, দেখো বাপুমার মা দিবসের গিফট কেমন হয়েছে, পছন্দ হয়েছে? দেখি। হ্যাঁ আমার মা পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে। আচ্ছা
আচ্ছা তুই পড়বি?
এটা হচ্ছে ভোম্বল আর সন্টুর পক্ষ থেকে তোমার মা দিবসের উপহার।
এটা পড়াই দিই তোমারে, পড়াই দিই তোমারে, পড়াই দিই।
হ্যাঁ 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 এ ভোম্বল আর সন্টুর পক্ষ থেকে মা দিবসের উপহার।
এই তো না না
হাতে দাও, আবার নিয়ে আসে ঠিক করে দেবেন।
ওরে
এখন রাত হয়ে গেছে না, এত রাতে আংটি কিনতে গেলে কি আর হয়।
হ্যাঁ
দেখি ও মা দেখো তো কেমন হয়েছে, সোনুরা দেখো,
অনেক বড়। এই দেখো কেমন হয়েছে, দেখো কেমন হয়েছে, ভালো ভালো দেশে।
দেখো তো একটা হাম্পি দাও মা। এটা কেমন হয়েছে, এটা কেমন হয়েছে, এই যে এই যে এটা কেমন হয়েছে।
দেখো কেমন হয়েছে, দেখো দেখো। হ্যাঁ
হ্যাঁ সুন্দর হয়েছে বাপু মা, খুব খুশি হয়েছে আমার মা, খুব খুশি হয়েছে। শোনা সন্টুরা তো জন্মদিনে দিছি, এই জন্য তোমারে মা দিবসে দিলাম।
হ্যাঁ
হুম তাই না মা, না?
হ্যাঁ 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 দেখি দেখি, এই যে দেখি দেখি দেখি, দেখি না, যা এই যে তুমি আমার ভালোবাসো, এই দেবে না আমারে আবার ভালোবাসো।
হ্যাঁ হাম্পা দিয়ে দাও। তনুরে ভালোবাসো? আচ্ছা তনুরে তো ভালো, ওই যে হ্যাঁ এবার ধরো, এবার
তা নাও না, তা নাও, তুমি পড় পড়বা, পড় পড়বে একটু, পড়বে একটু, পড়বে তো পড়বে,
না না নেও তুমি নাও। হুম দেখি তো কেমন হয়েছে, দেখি দেখো, আংটি পরো, আংটি পরো, দাঁড়াও না।
একটু পড়াই দে, একটু আংটি পড়বে, একটু আংটি আংটি আংটি, একটু আংটি পরো, একটু আংটি। এই তো কি সুন্দর।
ও বাবা চমৎকার লাগছে।
এই যে তোমার মানে ভালোবাসো, আমি ভালোবাসো, আমি ভালোবাসো।
হুম হ্যাঁ বাসে, ইয়ে ভালোবাসে।
হ্যাঁ।
হ্যাঁ হুম ঠিক আছে, হয়েছে, আল্লাহর রং হয়েছে তো, এবার শুয়ে থাকো।